আমার অনেক ক্ষুধা লেগেছে। হ্যাঁ, লাস্টে মামা বিস্কুট পরে রয়েছে, আমি খেয়ে নেই।
গরিব গরিব রাস্তায় পড়ে থাকা বিস্কিট খাইতেছে।
হ্যাঁ, আমি গরিব বলে ওরা আমাকে অপমান করতেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। এখন আমি মাটিগুলো কুড়ে নে আর এই মামা বিস্কিট মাটির নিচে দিয়ে দে। বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আল্লাহ আমাকে অনেকগুলো মামা বিস্কুট দিয়ে দিবে। এখন আমি ঘুমাই। হ্যাঁ, ওয়াও, আল্লাহ আমাকে কতগুলো মামা বিস্কিট দিয়ে দিয়েছে, এখন আমি খাই। এখন যাই এদেরকে মজা দেখাবো। এই দেখো আমার কতগুলো বিস্কিট।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? আরে আমার ম্যাঙ্গো জুস শেষ, এটা ফালায় দেই।
হ্যাঁ, জুস আমি খেয়ে নেই।
হ্যাঁ, ওই গরিব ফকির নিয়ে আমার জুস খাইতেছে, তারা ওরা দেখাচ্ছি মজা। এই গরিব, আমার জুস দে।
হ্যাঁ, আমার জুসটা নিয়ে নিলা।
এই গরিব ফকিরনি, তুই আমার জুস খাচ্ছিস কেন? এই নে, এই নে খা, যা পারলে জুস কিনে খা।
হ্যাঁ, জুসটাকে পাতিয়ে দিল। দাঁড়া দেখাচ্ছি মজা। আমি মাটিগুলো কুড়ে নেই, এবারে জুসটা মাটির নিচে দেখে দে। এবার যাই পানি নিয়ে আসি। এই তো পানি নেওয়া হয়ে গেছে, এবার পানিটা দিয়ে দে, তাহলে একটা ম্যাঙ্গো জুস হয়ে যাবে। এবার আমি ঘুমাই। হ্যাঁ, আমার বড় ম্যাঙ্গো জুস হয়ে গেছে। বন্ধুরা দেখো কত বড় ম্যাঙ্গো জুস হয়ে গেছে।
রাজু, এই দেখ তোর জন্য আমি মিষ্টি এনেছি, এই নে, কে নে।
ওয়াও, মিষ্টি দাও ভাইয়া, দাও আমাকে। আম।
ভাই, আমাকে একটা মিষ্টি দিবেন?
হ্যাঁ, এই বেটা গরিব ফকিরনি, তোকে মিষ্টি দিব না, যা এখান থেকে।
আমাকে মিষ্টি দিল না।
হ্যাঁ ভাইয়া, এই গরিব লোকটাকে মিষ্টি খেতে দিল না, এখন আমি কি করি? আইডিয়া, যা এখান থেকে মিষ্টি দিয়ে দে। এই শুনেন, আর কান্না করেন না, এই দেখেন আপনার জন্য আমি মিষ্টি এনেছি, এনেন খেয়ে নেন।
হ্যাঁ, আমার জন্য মিষ্টি এনেছো? দাও আমাকে দাও, আমি খেয়ে নেই। আম, এই নাও, তুমি একটা খাও। বন্ধুরা, এই ছেলেটা অনেক ভালো, এর জন্য একটা ভিডিওতে লাইক করে দাও।
এই দুইটা ললিপপ এই গোবরের ভিতর ভালো করে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার এই ময়লা কাদাতে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার যাই এইটা ধুয়ে নেই। এই তো ধোয়া হয়ে গেছে। এবার এই গরিবদের দিয়ে দেই। এই গরিব, এই যে তোমাদের জন্য ললিপপ।
ওয়াও, ললিপপ দাও দাও, আমরা খাবো।
আম।
<laughs> এই গরিবদেরকে গোবরে ভরা ললিপপ খাওয়াইছি। <laughs>
ওই লোকগুলো কত খারাপ, আমরা গরিব বলে আমাদের গোবর ভরা ললিপপ খাওয়াইলো।
ভাইয়া তুমি আর কান্না করো না, চলো আমার সাথে।
আচ্ছা চলো রাজু।
ভাইয়া এখানে বসো, এখন মাটিগুলো কুড়ে নাও। এবার এই ললিপপ গুলো মাটির নিচে দিয়ে দাও, এবার পানি দিয়ে দাও। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আল্লাহ আমাদের অনেকগুলো ললিপপ দিয়ে দিবে। ভাইয়া চলো এবার আমরা ঘুমিয়ে যাই।
হ্যাঁ রাজু, এই দেখ কতগুলো ললিপপ হয়ে গেছে।
ও আল্লাহ আমাদের কতগুলো ললিপপ দিয়েছে। আম
রাজু চল আমরা ওদেরকে মজা দেখাই।
হ্যাঁ ভাইয়া চলো মজা দেখাই।
হ্যাঁ, আরে এই গরিবগুলা এতগুলা ললিপপ কোথায় পেলো?
ললিপপ আল্লাহ দিয়েছে।
আমার অনেক ক্ষুধা লেগে গেছে, আমি এই বালুগুলোই খেয়ে নেই।
হ্যাঁ গরিব লোকটা টাকার অভাবে খাবার খাইতে পারছে না, এই জন্য বালু খাচ্ছে। এখন কি করি, আইডিয়া যাই ভাইয়ের কাছে যাই। ভাইয়া ভাইয়া
হ্যাঁ কিরে রাজু, কি হয়েছে?
ওইখানে একটা লোক পেটে গুলো সহ্য করতে না পারে বালু খাচ্ছে, চলো আমরা এই লোকটাকে খাবার দেই।
আচ্ছা রাজু ঠিক আছে চল।
হ্যাঁ ভাইয়া চলো।
এই যে শুনেন, আপনি বালু খাচ্ছেন কেন?
আমার অনেক ক্ষুধা লেগেছে, এই জন্য বালু খাচ্ছি।
ও আচ্ছা, আপনার বালু খায়েন না, এই দেখেন আপনার জন্য খাবার এনেছি, এই নেন,
হ্যাঁ আমাকে দাও দাও।
এই নেন, এগুলা কে নেন?
ওয়াও, এগুলো আমি পেট ভরে খাবো।
ভাইয়া এই দেখো চকোবিন, তুমি চকোবিন খাবে?
হ্যাঁ, আরে এগুলো তো মোবাইলে, এগুলো তুই বার করতে পারবি না।
আরে দেখো আমি এগুলা কিভাবে ম্যাজিক দিয়ে বের করি। দেখেছো এগুলো আমি কিভাবে বের করলাম?
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব?
এই আমি আইসক্রিম খাবো। আম আম।
আরে রাজু, তুই এ যাই কি করিস? আরে তোর মুখের এই অবস্থা কেন? চল আমার সঙ্গে চল, পানিতে ধুয়ে দেই। তোর মুখে তো আইসক্রিম লেগে আছে।
হ্যাঁ ভাইয়া ওই দিকে দেখো। ভাইয়া এই দেখো তোমাকে একটা ম্যাজিক দেখাই।
জোকার হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিতেছো, এই নে।
রাজু বল, আর দুষ্টামি করবি না, যদি দুষ্টামি করস তাহলে এই দেখ ইন্ডিশন, আমি তোকে ইন্ডিশন দেব।
কি ইন্ডিশন দিবা? দাও, আমার কিচ্ছু হবে না, আমি দুষ্টামি করবোই।
কি তুই দুষ্টামি করবি? সোহাগ ভাই ওরা ধরেন, ওকে ইন্ডিশন দিব। ইয়া হ্যাঁ, আরে সত্যি তো ইন্ডিশন দেওয়াতে রাজুর কিছু হলো না। এখন কি করি? আইডিয়া, রাজু গুড়, এখন তোর পাশা ইন্ডিশন দিব। ইয়া আরে এটা কিভাবে সম্ভব? রাজুর তো কিছুই হলো না।
আরে রাজু কোথায় যাচ্ছে দেখি, ওর পিছে পিছে যাই।
আরে আশেপাশে কেউ নাই, এখন দিলাম আ
রাজু তুই সারাদিন কিচ্ছু খাসনি, এই দেখ তোর জন্য আমি রুটি এনেছি, এটা কে নে।
না, আমি রুটি খাবো না।
হ্যাঁ তুই রুটি খাবি না? ওইদিকে দেখ,
যে বাচ্চা খাবার খাবে না ওকে আমি এভাবে খেয়ে ফেলবো।
হ্যাঁ ভাইয়া, আমি খাবার খাবো।
এই নে খেয়ে ফেল।
আমি এখন থেকে সব সময় খাবার খাবো। বন্ধুরা তোমরা খাবে তো? হ্যাঁ, উরে বাবা রে, রাস্তায় অ্যানাকোন্ডা সাপ, আমি পালাই। ভাইয়া ভাইয়া বাঁচাও, ভাইয়া ভাইয়া।
কিরে রাজু কি হয়েছে?
আরে ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ ওরে বাবা রে, অ্যানাকোন্ডা সাপ! রাজু পালা পালা।
ভাইয়া আমাকে একটা সাইকেল কিনে দাও।
কি রাজু, তোর সাইকেল লাগবো? দাঁড়া দিতেছি। এই দেখ রাজু, এটা হলো সাইকেল ক্যান্ডি, এটা তুই খাইতেও পারবি আবার চালাতেও পারবি।
কি সাইকেল কিনতে দাও ভাইয়া, দাও আমাকে। ওয়াও, সাইকেল কিনতি তা আমি খেতেও পারবো, চালাইতেও পারবো। আমার সাইকেল চলে রে, টিং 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 টিং। হ্যাঁ ভাই, মুখ দিয়ে পানি বেরোতে যাচ্ছে, আমি নিয়ে নেই, এখন আমি খেয়ে নেই। এই তো পানি খাওয়া হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিই। বন্ধু লাইক করো। এ আমি নুডলস খাবো, আম আম।
হ্যাঁ রাজু এখানে নুডলস খাচ্ছে। রাজু এই দেখ আমার ম্যাজিক, সুমন্ত সু আইফোন চলে আয়। এ রাজু দেখ আমি ম্যাজিক দিয়ে আইফোন নিয়ে এসেছি।
হ্যাঁ তুমি আমাকে ম্যাজিক দেখা, এখন আমার ম্যাজিক দেখো। সুমন্ত সু দেখেছো?
হ্যাঁ আরে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ বন্ধুরা কেমন দিলাম ভিডিওতে লাইক করো।
ভাতিজা এলো একশো টাকা, এটাতে তুই কিছু কিনে খাস।
হ্যাঁ চাচা, তুমি আমাকে একশো টাকা দিলে। আমার চাচা আমার একশো টাকা দিয়েছে। এটা আমার চাচা না, এটা আমার ভাই।
বন্ধুরা এটা হলো গায়েব হওয়ার টুপি, রাজুকে আমি গায়েব করে দেবো। রাজু এদিকে আয়, দেখো রাজুকে গায়েব করে দেই। এ রাজুকে গায়েব করে দিয়েছি, এখন মাহিমকে গায়েব করে দেবো। মাহিম এদিকে আসো, মাহিমকে গায়েব করে দেবো। ইয়া এ মাহিমকেও গায়েব করে দিয়েছি, এবার সোহাগ ভাইকে গায়েব করে দেবো। সোহাগ ভাই এদিকে আসেন।
হ্যাঁ, আরে সোহাগ ভাইকে তো আমি গায়েব করতে পারলাম না।
বন্ধুরা আমাকে গায়েব করতে পারে নাই, আমি এখন সোহেল ভাইকে গায়েব করে দেবো। তোমরা দেখতেই থাকো আমি কিভাবে গায়েব করে দেই। ইয়া এ আমি সবাইকে গায়েব করে দিয়েছি। বন্ধুরা তোমরা লাইক করে দাও।
রাজু ওই যে দেখ, এই বাচ্চাওয়ালা কেকটা আমি এনেছি, চল আমরা এই কেকটা কেটে খাই।
হ্যাঁ ভাইয়া চলো।
ঠিক আছে রাজু, কেকটা কাটি। ওরে বাবা রে রাজু, এটা তো মানুষের বাচ্চা হয়ে গেছে, পালা পালা পালা।
Happy birthday!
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 Raju তোমাদের সবাইকে পার্টি স্প্লে দেবো, এদিকে আসো। মাহিম তুমি ওইদিকে আসো।
One banana or two banana?